কোনো স্বামী তার স্ত্রীকে বৃদ্ধাশ্রমে পাঠায় না। আপনার আদরের সন্তান, আপনার আদরের সন্তানই আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, এটাই বাস্তবতা। আর এই সন্তানের জন্য আপনি কি না করেন, পরের হক নষ্ট করে আপনি সন্তানের ভবিষ্যৎ করেন। রাস্তার টাকা, ব্রিজের টাকা, সরকারি টাকা মাইরা আপনি কি করেন? আপনার সন্তানের ভবিষ্যৎ করেন। আপনি বলেন যে আপনার সন্তানের ভবিষ্যৎ আপনাকে করতে হবে। আপনাকে কে বলেছে আপনার সন্তানের ভবিষ্যৎ করতে হবে? আপনি সন্তানকে সুশিক্ষা দেন, সুশিক্ষাই সন্তানের আসল ভবিষ্যৎ, প্রকৃত ভবিষ্যৎ। আর না হয় আপনি ভবিষ্যৎ করে দিবেন, আপনি হারাম উপার্জন করে, আপনি পরের হক নষ্ট করে, রাস্তা ব্রিজের টাকা মেরে, গরিবের টাকা মেরে আপনি কি করবেন? সরকারি চাকরি করেন, বেতন পান মিয়া বিশ হাজার টাকা, আর দুই লক্ষ টাকা আপনি এক সপ্তাহে ঘুষ খান। ওইগুলা করে কি করেন? সন্তানের ভবিষ্যৎ করেন। আর ওই সন্তান, ওই হারামখোর সন্তান আপনাকে কি শেষ বয়সে বৃদ্ধাশ্রমে পাঠায়। এটা সন্তানের কোনো দোষ নাই, দোষটা আপনার। আপনি তাকে আপনি তাকে হারাম উপার্জন করে লালন পালন করেছেন। ওই হারাম সন্তান, ওই হারাম সন্তান আপনাকে কি করবে না, আপনাকে সঠিকভাবে লালন পালন করবে না, আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে। সন্তানের ভবিষ্যৎ হচ্ছে তাকে সুশিক্ষা দেওয়া। সুশিক্ষা দেন, আর না হয় ওই সন্তান, ওই ছেলে বাবাকে পিঠাবে, ওই ছেলে মাকে ধরে ধরে পিঠাবে। আজকে দেখছেন না একটা নিউজের মধ্যে, একটা ছেলে তার বাবারে, তার মানে টুপি আছে মাথায়, দাড়ি আছে, তার পাঞ্জাবি লাল হয়ে গেছে, তার বাবারে মেরে ফেলছে। এটা কি? এটা কুশিক্ষা। নিশ্চয়ই তার বাবা হারাম মানুষের সম্পদ মেরে উপার্জন করছে, আর ওই সন্তান এই জন্যই তার বাবারে কি করছে? হত্যা করছে। এটাই বাস্তবতা, এটাই সত্য, এটাই চিরসত্য। আপনি মানুষের হক মেরে আপনার সন্তানকে দিবেন, আর ওই সন্তান আপনাকে বৃদ্ধ বয়সে লালন পালন করবে। মিয়া, এটা কি মগের মূল্য মূল্য পাইছেন? এটা কি মিষ্টি পাইছেন, হালুয়া পাইছেন, খেয়ে ফেলবেন? এত সোজা না, এত সোজা না। প্রত্যেকটা ক্রিয়ার সমান বিপরীত পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এটা বিশ্বাস করতে হবে। You have to you have to understand and you have to believe that, okay? অতএব সুশিক্ষা দেন। আপনাকে অনেক টাকা পয়সা জমাইয়া সন্তানকে করে দিতে হবে না। সন্তানের ভবিষ্যৎ, প্রত্যেকটা মানুষের ভবিষ্যৎ আল্লাহ নির্ধারণ করে। আপনি শুধু সৎ এবং অসৎ, অসৎ পথ এবং অসৎ পথ কোনটা ওইটা বুঝাইয়া দেন, এবং সৎ পথে চললে কি হয়, অসৎ পথে চললে কি হয় ওইটা বুঝাইয়া দেন। আপনার সন্তান যদি গরিব হয়, আপনার উপর হাত তুলবে না, আপনার ব্যাগের টাকা চুরি করে সে ডাকাতি করবে না, দাও লইয়া আপনাকে রাত তিনটার সময় বের করে দিবে না।
অতএব সুশিক্ষা দিয়া যান, পরের হক নষ্ট কইরা আপনার সন্তানের এই ভবিষ্যৎ করার কোনো প্রয়োজন নাই। এই ভবিষ্যৎ আপনার ভবিষ্যৎ নষ্ট করবে।